আজকের এই এপিসোডে আমি চলে আসলাম বিউটি লাচ্চিতে। আপনি যদি হানিফের biriany কিংবা হাজির biriany যে কোনো একটা খেয়ে থাকেন, তাহলে আপনার অবভিয়াসলি আরেকটা জিনিস আছে যেটা না খেলে আপনার আসলে এই বিরিয়ানির অভিযান কখনোই শেষ হবে না, আর সেটা হচ্ছে বিউটির lacci খাওয়া। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক বিউটি লাচ্চির পাশে। beauty lacci হচ্ছে আপনার হানিফের biriany থেকে একটু 30 সেকেন্ড যদি হেঁটে আসেন, 30 সেকেন্ড হেঁটে আসলে beauty lacci পাবেন, নাজিরা বাজারের beauty lacci. beauty lacci অনেকগুলো আপনার শাখা আছে, এর মধ্যে আমি জনসন রোডেও খেয়েছি, নাইনদাতেও খেয়েছি, এখন আছি নাজিরা বাজারে। দেখি আমরা নাজিরা বাজারের beauty lacci আসলে জনসন রোডের beauty lacci ছাড়া কোনোভাবে আলাদা বা কোনো দিক দিয়ে আলাদা কিনা সেটা খেয়ে দেখার চেষ্টা করবো। চাচা, lacci কত করে?
lacci 50 টাকা গ্লাস, 50 টাকা।
50 টাকা করে। আচ্ছা, ফালুদা আছে না সাথে? ফালুদা কত করে?
আছে ফালুদা আপনি নর্মাল 100 টাকা, স্পেশাল 130 টাকা।
স্পেশাল 130 টাকা। আপনি এক কাজ করেন, আমাকে lacci দেন একটা, আর একটা স্পেশাল ফালুদা দেন।
বসেন।
ওকে, বানান, আমি দেখি।
ভাই ঘরে কয়টা lacci দাও?
হ্যাঁ, দুটা
ওই ভিতরে কয়টা? একটা
স্পেশাল ফালুদা মোট দুইটা হইব। দাও, ভিতরটা দাও। এটাই বাইরে
আচ্ছা, আমরা পেয়ে গেছি beauty lacci. বিউটি লাচ্চিটা হচ্ছে কি আপনার ঢাকা শহরে lacci আমরা যারা প্রেমী আছি, আপনার যেন পুরনো যে ঢাকা বিশ্ববিদ্যালয় lacci খেয়েছি, দেখিয়েছি, ওটা হচ্ছে চিনির পানি ছাড়া আসলে অন্য কিছু না। lacci মানে মনে হয় কিনা সেটা জানি না, কিন্তু লাচ্ছির জন্য যদি বিখ্যাত হয় তাহলে যে বিউটি লাচ্চিটা কিন্তু আপনার বিখ্যাত একটি lacci. আমরা এখন বিউটি লাচ্চিটা যেহেতু আমার কাছে এসেছে, আমরা এখন বিউটি লাচ্চিটা চেখে দেখবো বিউটি লাচ্চিটা আসলে কেমন, বিউটি lacci খেয়ে দেখবো। এর সাথে আমাদের ফালুদাও চলে এসেছে, আগে বিউটি লাচ্চিটা খেয়ে দেখি, তারপর biriany খাওয়ার পর আপনি যদি lacci না খান তাহলে আপনার এই যে নাজিরাবাদের যে ট্যুর যেটা আছে বা ভ্রমণ যেটা আছে খাবারের অন্বেষণের জন্য, সেটা আসলে অপরিপূর্ণ থেকে যাবে। নাজিরা বাজারে বিউটি লাচ্চির দুইটা আপনার দোকান আছে, আপনি যে কোনো একটা দোকানে ঢুকতে পারেন বা ওনাদের খাবার লাচ্ছির যে দোকান যেটা আছে যে কোনো একটা দোকানে ঢুকতে পারেন।
আপনি এই lacci খাওয়ার পর আপনি ঢাকা শহরে অন্য কোথাও যদি lacci খান তাহলে তুলনা করতে পারবেন যে আসলে এটা কেন এতটা বিখ্যাত, মানুষ কেন খায়। প্রায় শেষ করে ফেলেছি। লাচ্ছিটা দারুণ ছিল, অসাধারণ ছিল লাচ্ছিটা। এখন আমাদের পালা হচ্ছে বিউটি লাচ্ছির ফালুদা। বিউটি লাচ্ছিটা আসলে বিখ্যাত তাদের লাচ্ছির জন্য। তারপর আমরা ফালুদাটা ট্রাই করব। ফালুদাটা আমার বাসাও বানানো হয়, আমার মনে হয় কি না আমি দেখে চেষ্টা করবো সেটা আমাদের বাসার ফালুদার মতো কাছাকাছি কিনা, এটা আমি দেখার চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের ফালুদা। আপনি এখান থেকে কিছু বরফ কুচি নিয়ে এটা বরফ দিতে পারবেন এখানে। এটা হচ্ছে স্পেশাল ফালুদা বিউটি লাচ্ছির। আমরা একটু মিক্স করে দেখি। এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, ফ্রুটসের সাথে আইসক্রিম দিয়ে এই খাবারটা তৈরি করা হয়, এই ডেজার্টটা তৈরি করা হয়। biriany খাওয়ার পর আসলে এটা আপনাকে অবভিয়াসলি একটা ডেজার্ট খেতে হবে কোনো না কোনো। আর বিউটির ডেজার্টটা আমি মনে করি আপনার জন্য কোনো অংশে খারাপ হবে না। আমি এখানে আরও আগেও খেয়েছি, ভালো ছিল বিউটির ডেজার্টটা বা এই ফালুদাটা। আমরা এখন চেখে দেখি আসলে কেমন লাগে। আমি খেয়েছি রেগুলার, এখন আপনাদের জন্য আবার চেখে দেখবো। আমার মুখে হাসি দেখে আপনারা বুঝতে পারছেন এটা আসলে কেমন হয়েছে। স্পেশালি ফালুদার একটা বিষয় বলি, ফালুদাটা আসলে কতটুকু মজা হবে সেটা ডিপেন্ড করা হচ্ছে যে আইসক্রিমটা ব্যবহার করে আইসক্রিমের উপর। এখানে নুডলস আছে, এখানে আরেকটা জিনিস হচ্ছে নুডলস আছে। আসলে নুডলসটা আপনার ফালুদাকে একটা দারুণ চমৎকার টেক্সচার দিয়ে থাকে। সাবুদানার সাথে এই নুডলসের একটা অনন্য মিশ্রণ বা একটা স্বাদ তৈরি হয় এটার মাধ্যমে। আচ্ছা, আমরা শেষ করলাম বিউটির lacci এবং ওনাদের ফালুদা। আমি রেগুলার খাই, আপনারা জানেন, কারণ আপনি যদি biriany খান, biriany খাওয়ার পর যদি একটা ডেজার্ট না খান তাহলে আপনার সেই biriany খাওয়াটা আসলে শেষ হয় না। আর nazira bazar এ যদি biriany খেয়ে থাকেন তাহলে সেটা শেষ করতে হবে হচ্ছে আপনার এই beauty lacci এবং ফালুদা দিয়ে। এখানে আসলে এই লাচ্ছিটা বিশেষ করে অত্যন্ত জনপ্রিয়, লাচ্ছিটা খুব দারুণভাবে হয়ে থাকে। আর আপনাদের যদি ওনাদের স্পেশাল ফালুদাটি খেয়ে থাকেন, স্পেশাল ফালুদাটা খুব ভালো হবে। বিশ্বাস করি আপনারা যারা দেখেছেন আজকে আমার এই খাদ্য অভিযান আপনারা সবাই উপভোগ করেছেন। আশা করি আমার ওল্ড ঢাকার পরবর্তী যে খাদ্য অভিযান যেগুলো আছে সেগুলোতে আপনারা থাকবেন আমার সাথে এবং উপভোগ করবেন ওল্ড ঢাকাকে এবং এর জনপ্রিয় খাবারগুলোকে। তবে সেই পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।